এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে এই মেয়ে কি নাম তোমার নাম বলো হ্যাঁ হিরামণি কোন ক্লাসে পড়ো তুমি কাকে ভালোবাসো হ্যাঁ কি নাম এই এই দেখো আসসালামু আলাইকুম ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দয়া করে আমাদের দেশটা যে কোথায় চলে গেছে ভাই আসলে এটা কল্পনা করা যায় না আপনি সারা পৃথিবীর বুকে যেখানে যান না কেন বিশেষ করে ইউরোপের কথাটাই বলি ইউরোপে রিলেশান হয় কিন্তু মানে এরকম সিক্স সেভেন প্লাবেন এরকম রিলেশান করে পালাইয়া যায় এটা আমি বাংলাদেশ ছাড়া মনে হয় পৃথিবীর কোথাও সম্ভব না আগে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি তারপর কিছু কথা বলবো দায় করে কথাগুলি শুনে যাবেন এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে কোন ক্লাসে পড়ো

সবকিছু নিয়ে টাকা পয়সা নিয়ে তারা হচ্ছে টাকা পয়সা স্বর্ণাল সব নিয়ে বাড়িতে বেতনা এক্সপ্রেসে তারা চলে যাচ্ছিল বেতনা এক্সপ্রেসে আমাদের এই যে জয়নুল ভাই তার কাছে টিটি এরা সবাই সাপোর্ট করেছে পরে আমার বাড়িতে নিয়ে আসছে এমন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এটা অবশ্যই অভিভাবকরা এই মুহূর্তে আসবে অভিভাবকদের আসার পরেই আমরা আইনগত ব্যবস্থা যেটা হয় খুবই দুঃখজনক এই সমাজ ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে সন্তান আমারও আছে আপনারও আছে সন্তানদের প্রতি আসলে অভিভাবকদের খেয়াল রাখি রাখার পরেও সম্ভব হয়ে ওঠেন সবাই ওই একটা মেয়ের বাবা থাকে বিদেশ আর এটা ক্লাস সেভেনে পরে তারা একই স্কুলে পড়ে আর একটা ওয়েলিং এর কাজ করে খুবই অল্প বয়স্ক যেটা মানে ভাবা যায় না তারা অলরেডি বাড়ি থেকে পালায়ে তার তারা হচ্ছে এখন চলে যাচ্ছে কোথায় অনেক উদ্দেশ্য ছিল কোথায় এই

এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে আর যে কথাগুলো বলতেছি আপনারা অবশ্যই আপনাদের ছেলে সন্তানের প্রতি একটু খেয়াল রাখবেন হ্যাঁ সব খেয়াল রাখা সম্ভব না একটা সন্তানকে স্কুলে পাঠাইলে সে কি করতেছে না করতেছে আসলে মানে দেখ দুই চার পাঁচ ঘন্টা যাই থাকে স্কুলে আট মনে করেন পাঁচ ছ ঘন্টা কিন্তু অভিভাবক যে এখানে স্কুলে বসে থাকে না ঠিক আছে তারপরও মানে খোঁজ চেষ্টা করবেন হোক দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ